So hey everyone, Assalamu alaikum and welcome back to Nitika Islam Vlog and it's me Nitika. So guys, আজকে অনেক দিন পর একটা খাবারের ভ্লগ নিয়ে আসলাম। তো এই খাবারের ভ্লগটা মূলত হচ্ছে আমার টিফিনের ভ্লগ। তো আমার আমি যেহেতু এখন সেভেনে উঠেছি, তো আমার এখন স্কুলের টাইম অনেক বেশি থাকে, আর সেটার জন্য হচ্ছে আম্মু আমাকে খাবার বানিয়ে দেয় আর টিফিন টাইমে আমি খাই। সো আম্মু আগের বছর আমাকে টিফিন বানিয়ে দিত, কিন্তু এই কন্টেন্টটা বানানোর আইডিয়া আসলে আমার মাথায় আসেনি। সো ভাবলাম হচ্ছে আজকে এই কন্টেন্টটা তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরও উপকার হতে পারে। তো আম্মু হচ্ছে আমাকে প্রথম তিন দিনেরটা বানিয়ে দিয়েছে, এরপরের তিন দিনেরটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তো প্রথমে মূলত আলু কাচড়া দিয়েছিল, দেন এরপরে হচ্ছে নুডলস দিয়েছিল, আর এটা হচ্ছে আমি অনেক বেশি পছন্দ করি, এটা হচ্ছে ফ্রাইড রাইস। আর আম্মু ফ্রাইড রাইস বানিয়ে দিলে আমার অনেক বেশি ভালো লাগে। আর তোমরা যেহেতু জানো যে এখন হচ্ছে আমার আম্মুর একটু বেশি কাজ হয়ে গেছে, কারণ আমার ছোট ভাই হয়েছে, আর আমার ছোট ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ শেহরাজ হোসাইন আরাদ। মোহাম্মদটা হচ্ছে আমার নানা রেখেছে, আর শেহরাজ হোসাইন আরাদ হচ্ছে আমার আন্না রেখেছে, মানে আমার ফুপ্পি। তো আম্মু আগেও টিফিন দিত, কিন্তু আমি অতটা বেশি শেয়ার করিনি, আর আগের বছরে অত বেশি অ্যাক্টিভ ছিলামও না ইউটিউবে। বাট এই বছরটা আমার মনে হচ্ছে একটু বেশি অ্যাক্টিভ হওয়া দরকার, কারণ আমার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করা উচিত।